তখনও গুগল আবিষ্কার হয়নি। তো তখন আমরা এই সার্চের উপরেই কাজ শুরু করলাম, আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করলাম।
হ্যাঁ, পৃথিবীর একটাই মাত্র বিজ্ঞানী আছে যার কোনো আবিষ্কার নেই। বিজ্ঞানী হতে হলে তা আবিষ্কার করে বিজ্ঞানী হওয়া লাগে। আর এমন এক বিজ্ঞানী আমরা পেয়েছি জীবনে কোনো আবিষ্কার করেনি, নামে বিজ্ঞানী। এক এক মাসে নাকি কয়েক কোটি টাকা শুধু ফুর্তি করিয়ে উড়িয়ে বেড়ায়। কিন্তু যারা টাকা পাচার করেছে তাদের এখন আপনি কি করবেন বলেন? এই যে দরবেশ, ওর মাথা চুল থেকে পা পর্যন্ত পুরা সাদা, আমার মনে হয় ভেতরে বাইরে সবই সাদা। এক কথা বলছেন না কেন? 36,000 কোটি টাকা চুরি করিস 7টা ব্যাংক থেকে। জীবনে আপনি কোনোদিন যদি গণনা করতে দেওয়া হয় আপনার হাত ব্যথা হয়ে যাবে, এক জীবনে গুনিয়েও শেষ করতে পারবেন না। 36 কোটি টাকা না, 36,000 কোটি টাকা। একজনে যদি এত টাকা চুরি করে, ম্যাডাম খালেদার 2 কোটির জন্য যদি 6 বছর জেল হয়, এই লোকের জেল হওয়া দরকার কিয়ামত পর্যন্ত। আর হাসিনার ছোট বোন এ আল্লাহর ওলি, এই রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে 76,000 কোটি টাকা শুধু একজন নিয়েছে, আর বাকিগুলো তো বাদই দিলাম। এ দেশটা যেভাবে ফোকলা করে ফেলেছেন, শান্তিতে তো নেই। এই যে বাইরে কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, মালয়েশিয়া ছিলাম, এই শয়তানরা সব এখন যে সমস্ত দেশে থাকে ওখানে বানিয়েছে সাহেব পাড়া, কিন্তু থাকতে পারে না, থাকে সব হোটেলে। মালয়েশিয়া যে হোটেলে উঠলাম, সিঙ্গাপুরে যে হোটেলে উঠলাম, নিচে নেমে দেখি দুইজন চা খাচ্ছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি। পাইলালেন কেন? আপনার না 620টা বাড়ি, ওই যে চট্টগ্রামের ওইটার বমি মন্ত্রী ছিল, 620টা বাড়ি বানিয়েছে শয়তান। একটা বাড়িতেও থাকতে পারে না, এখন থাকে হোটেলে, তাও চুরি করে। হুজুর দোয়া করবেন, তখন দোয়া বের হয়, আর ভালো লোকের কাছে দোয়া চেয়েছে। আমার মনে হয় এই 9 মাস যদি থাকতো আরো 200 বাড়ি বানাইতো। এক কথা বলেন না কেন? সব দর বাবার টাকায় বানাইতো। বলেন বলেন। এই জুলুম যা করেছেন, জুলুমের এখন আল্লাহ নিজে শোধ নিচ্ছেন আপনাদের উপরে। আলা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, 13 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর লাইনে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি মনে করেন যে আমি জালেমদের কোনো খবর রাখি না? কে বলেছে? যে যেখানে যাররা পরিমাণ জুলুম করে, দুনিয়ার কোনো কিছু খেয়াল না থাকলে আমার ওইটা খেয়াল থাকে।
আমি আমার একেবারে নজরে রাখি, জুলুমটা দেখলে আমি আল্লাহ নিজে, কারণ মাজলুমের বরদুয়ার আমার মাঝে কোনো পর্দা নেই, হিসাব নেই, ও শুধু বলতে দেরি, পৌঁছাতে দেরি হয় না। হাদিসে কুদসি এটা, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। হে পৃথিবীর মানুষেরা, মজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ মাজলুমের বরদোয়া আর আল্লাহর ভেতরে কোনো হিজাব পর্দা থাকে না। আমি রিমান্ডে আমার আগে ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল। এই যে জুলুম আমি নিজে দেখেছি, রিমান্ডের নামে যে টর্চার করেছিল এই শয়তানগুলো আমাদের উপরে, এটা আমি বসতে পারি না কেন, 11 ঘন্টা আমারে টাঙিয়ে রেখেছে চোখ বেঁধে মাজায় দড়ি দিয়ে। এরপর থেকে আমার মাজাও ব্যথা, পিঠেও ব্যথা, বসতে গেলে শক্ত জিনিসে বসলে 10 মিনিটের ভেতর ব্যথা শুরু হয়। আমার আগে ওনার পাশের রুম থেকে সেল থেকে নিয়ে গেল, চোখ বেঁধে কালো কাপড় দিয়ে, পেছনে ডান্ডা বেড়ি, হাত হ্যান্ডকাপ লাগিয়ে ডান্ডা বেড়ি দিয়ে আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে। ভালো মানুষ নিয়ে গেল, আসার সময় দেখি ও মা ও বাবা বলে চিল্লাচ্ছে। আসার পরে দেখি এইগুলো একটাও নখ নেই, সব সাদা লাগছে। সাদা এমনি হয়নি, এই হাত এভাবে চেয়ারের সাথে বেঁধে দেয়। আমারে দেখিয়েছিল ওই যে নখ যেগুলো দিয়ে তোলে, আমারে বলছে হুজুর আমরা এটা দিয়ে নখ তুলি। হাতের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, গলার সাথে একটা বেড লাগিয়ে দেয় চেয়ারে, আপনি নড়তে পারবেন না। শুধু একটা মাত্র টিপ দেবে, 1 মিনিটে আপনি 120 বার ঘুরবেন। এমন সিস্টেম করা আছে, ওই মেশিনটা শুধু হাতে আর পায়ের সাথে লাগাবে। এগুলো জেলা থানা শহরে না, এগুলো পাওয়া যায় বিভাগীয় শহরে, এবং বিশেষ করে কাউন্টার টেররিজমে। ডিবি অফিসের নিচতলায় মাটির নিচে যে ঘর আছে, আপনার বিশ্বাস যদি এখন মনে হয় নেই, এগুলো আমি নিজে দেখেছি রিমান্ডে থাকাকালীন। এই একটা শুধু টিপ মারে, এক টিপে আপনার নখ যতগুলো আছে সব খসে চলে আসে। আরে ভাই, নখ খসে গেলে ছেড়ে দে না, ওর উপর আবার লবণ ছিটিয়ে দেয়। ছাত্র দলের ওই ভাইয়ের এই যে নখগুলো যে সাদা সাদা, এমনি না, নখ তুলে নেওয়ার পরে ওর উপরে ওই মোল্লা সল্ট সাদা ধবধবে লবণ ওটা ছিটিয়ে দিয়েছে, তখন সাদা লাগছে। এই ধরনের তো এরকম চিৎকার মারছিল। আমার যে অফিসার নিয়েছিল সঞ্জয় দত্ত হিন্দু, এ বেটা বলছিল আমি নিজে শিবিরের যে সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলাওয়ার, এ ঠাকুরগাঁও বাড়ি, পরে আমরা ফুটবলের মতো লাথিয়েছি, ওর হাতের পায়ের নখ সব তুলে নিয়েছে।
এই যে জুলুমগুলো যারা করেছিলেন, হ্যাঁ, মানুষ জুলুম করে একটা টার্গেট নিয়ে। আমি আয়াতের তাফসিরে একটা ঘটনা পড়েছি, সাদ্দাদ বাদশাহ, এর নাম শোনেননি? এই লোকটা তার স্বপ্ন সাধ ছিল আমি দুনিয়ায় জান্নাত বানিয়ে নিজে উদ্বোধন করব। কিন্তু তার এই পেছনে আমি পড়ে দেখেছি তাফসিরে তাবারির ভেতরে আছে, আল্লাহ তার এই স্বপ্ন সাধ পূরণ করতে দেয়নি শুধু একটা মহিলার বর দেওয়ার কারণে। ওই জামানার নবী যিনি ছিলেন হযরত হুদ আলাইহিস সালাম, তার কাছে জিজ্ঞাসা করে করেও জান্নাত বানিয়েছিল যে তোমার আল্লাহর বানানো জান্নাত আমার লাগবে না, আমি নিজে বানাবো। এখান থেকে একটা শিক্ষা আমি নিয়ে এসেছি, ভালো করে খেয়াল করবেন। 20 বছর ধরে ও জান্নাত বানাচ্ছে, 22,000 শ্রমিক কাজে লাগিয়েছে, এলাকায় যত স্বর্ণ রূপা পাওয়া যায় সব নিয়ে আসতেছে বিভিন্ন জায়গা থেকে। পেয়াদাদেরকে পাঠিয়ে দেয়, যাও যেখানে যা সোনা রূপা পাও নিয়ে আসো, আমার জান্নাত বানাতে হবে। একটা মহিলা বিধবা, তার মা বাবা নেই, এতিম, বিয়ে হওয়ার কয়েকদিন পরে স্বামী মারা গেছে। তার কাছে স্বামীর দেওয়া এক টুকরা স্বর্ণ ছিল। ও যে বলছে ওইটা দেওয়া লাগবে, বাদশার স্বপ্ন পূরণ করতে হবে। মেয়েটা বলেছে আমার এই শেষ সম্বল এটা নেবেন না। বারবার নিষেধ করার পরও শোনে নাই। না, বাদশার স্বপ্ন সাধ এ পূরণ করাই লাগবে। জোর করে যখন কেড়ে নিতে গেছে, মেয়েটা মাটির ভেতরে গড়াগড়ি দিয়ে কেঁদেছিল। তাফসিরে ফিজিল কি তাবারির মুফাসসির লিখেছেন, ওই দিন সঙ্গে সঙ্গে মেয়েটা বরদ দিয়েছে। এই মাজলুম অবস্থায় আল্লাহ আমার জীবনের শেষ সম্বলটুকু যে কেড়ে নিল, তাকে তুমি স্বপ্ন পূরণ করতে দিও না। এ দোয়াটা কবুল হয়ে গেছে। এ লোকটা জান্নাত যেদিন উদ্বোধন হবে, এত সিকিউরিটি দেওয়া, একটা পিপিলিকা আসার মতো কায়দা নিয়ে এত সিকিউরিটি দেওয়া। হঠাৎ জান্নাতের মেইন গেটে যাওয়ার পরে দেখে একটা ফকির বসা। জিজ্ঞাসা করছে এখানে আসলে কি করে? ফকির ওখান থেকে বলে, বাদশাহ ঘোড়ার পেট থেকে একটু কানটা কাত করেন, আমার কিছু কথা আছে। বলে পরে। না, এখনই বলবো। এখনই বলবো মানে কে তুমি, এত গরমে কথা বলো? ওপর থেকে যখন মাথাটা নিচের দিকে একটু দেওয়ার সিস্টেম ছিল, কান যেহেতু দিয়েছে, কানের কাছে মুখ নিয়ে বলে, আমি দুনিয়ার সাধারণ ফকির না, আমি ফেরেশতা আজরাইল। আল্লাহ আমাকে পাঠিয়েছেন এই মুহূর্তে তোমার জান কবজ করার জন্যে। আমি হাদিস পড়তে গিয়ে তাফসিরে পেয়েছি, পৃথিবীতে আজরাইল আলাইহিস সালাম মাত্র 2 বার কেঁদেছিলেন।
যেই দিন থেকে উনি জান কবজ করা আরম্ভ করেছেন ওই দিন থেকে শুধু আজ পর্যন্ত তিনি দুইবার কেঁদেছিলেন, তাছাড়া আজ পর্যন্ত তিনি কাঁদেননি। একবার এই সাদ্দাদ নামে লোকটা যেদিন জন্ম নেয় সমুদ্রের ভেতরে, ওর মাকে ওই দিন হত্যা জান কবজ করেছিল এই আজরাইল। পানির ভেতরে কাঠের ওপরে ভাসছিল এই ছেলেটা। আল্লাহ বলেছেন যাও মেয়েটাকে তুলে নিয়ে আসো। ওই দিন আজরাইল কেঁদে ফেলেছিল। আপনি চিন্তা করেন তো কি সিচুয়েশন ছিল যে আজরাইল পর্যন্ত কেঁদে ফেলেছে। আর আরেকদিন কেঁদেছিল যেদিন এই জান্নাত উদ্বোধন করবে এই সেই সাদ্দাদ। এর বিশাল জীবনী লিখা আছে। আমার ঘটনা বলা উদ্দেশ্য না, আমার এখানে শিক্ষা দেওয়ার একটা উদ্দেশ্য। যেই দিন তিনি জান্নাত উদ্বোধন করবে, হযরতে আজরাইল বললেন না, আমি আর সময় দিতে পারবো না। ও শেষ পর্যায়ে এটাও বলেছিল, ফেরেশতা আমাকে এতটুকু সময় দাও, আমি শুধু জান্নাতটা উদ্বোধন করে একটা চক্কর দিয়ে এসে আমার জানটা তুমি নিয়ে নিও। ফেরেশতা বলেছে না, আল্লাহর আদেশ, তোমাকে জান্নাত উদ্বোধন করতে দেওয়া হবে না। ইযা জালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আপনারা সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, যাই বলেন, এই ঘটনাটা কিন্তু একটা ঐতিহাসিক একটা ঘটনা, কিন্তু এর পেছনে যে দলিলগুলো আছে খুব শক্ত না, আমি শিক্ষার জন্য শুধু বলছি। এদিকে তাকান, ও জান্নাতের গেট, মেন গেটে দাঁড়িয়ে ভেতরে যাবার জন্য ঘোড়ার পিঠ থেকে জোর করে হলেও তিনি লাফ দিয়েছিলেন, কিন্তু পারেন নাই। জান্নাতের চৌকাঠ স্পর্শ করার আগেই ঘোড়ার পিঠ থেকে বাইরে পড়ে গেছে। মুফাসসির বলেন কেন সে জান্নাতের চৌকাঠ পর্যন্ত স্পর্শ করতে পারল না জানো? কারণ ওই যে বিধবা একটা এতিম মেয়ের বরদোয়া ছিল। আপনি বলেন তো এখান থেকে কি পেলেন? এত বড় বিশাল শক্তিশালী বাদশাহ তার স্বপ্ন পূরণ করার জন্য কি করেছে আপনি বলেন? 22,000 শ্রমিক কাজে লাগিয়েছে, 20 বছর একাধারে শ্রম দিয়ে বানিয়েছে, মনের মতো করে সাজিয়েছে। যেদিন উদ্বোধন করবে পারে নাই, শুধু একটা মেয়ে লোকের এতিম অসহায় বিধবা, এই মেয়ে লোকটার বর দোয়া লেগেছিল যে আমার শেষ সম্বলটুকু যে কেড়ে নিল, তার স্বপ্ন তুমি পূরণ করতে দিও না। আপনি রাগ করলেও এবার বলবো, 15.5 বছর যারাই ছিল এরাও তো বিভিন্ন স্বপ্ন নিয়েছিল। এক কথা বলেন না কেন? কেউ বলেছিল যে 21 সাল হয়ে গেল 21, তারপরে বলছে না 41 সাল হয়ে গেল, তারপরে বলে না 71 সাল।
আমার মনে হয় একেবারে চলে যেত কিয়ামত পর্যন্ত। আপনি যে আশা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, ওই মহিলার শুধু একটা বরদোয়া যদি থাকার কারণে এত বড় বাদশার স্বপ্ন সাধ পূরণ না হয়, আপনারা যা করেছেন 15.5 বছরে একটা দুইটা না, কত মানুষের শেষ সম্বল কেড়ে নিয়েছেন। আপনি নিজে থেকে বলেন, সিলেটের ইলিয়াস আলী আজ পর্যন্ত পাওয়া গেল না লোকটারে। কি সম্বল ছিল সিলেটের জন্যে। সঠিক কথা বলতো আমি দেখেছি ভারতের আধিপত্য এই উগ্রপন্থী যারা, এদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিল লোকটার, কিন্তু তাকে আজ পর্যন্ত পাওয়া গেল না। তার পরিবারের তার ছোট্ট মেয়েটা আমি দেখেছিলাম ওই দিন হাসিনার কাছে যেদিন যায় বলে আমার বাবাকে ফিরিয়ে দেন, কি মায়া কান্না করছিল যে না আমি দেখতেছি, অথচ ওই সময় তারে মেরে ফেলেছে। এত বড় নাটক আপনি করলেন। আমি ওই দিন ওনার চোখে পানি দেখিনি, কিন্তু সান্ত্বনা দেওয়া দেখেছি। আগস্টের 5 তারিখে ওনার চোখে আমি পানি দেখেছি। আমার এই ছোট্ট জীবনে ওনার দিকে আমি যতবার তাকিয়েছি, এই একবার শুধু কান্না দেখলাম। এর আগে জীবনেও কোনোদিন কে দিয়েছে বলে আমি দেখিনি, শুধু একটু কান্নার ভান করিস। আপনার পেছনে আপনার এই চেয়ারের সাথে কত মানুষের হাহাকার লেগে আছে আপনি জানেন। আমার মেয়েটার পিছন ভ্যান ধরে ঝুলছিল, এরপরও আপনার মন গলে নাই। 7 মাস আমি ওকে রেখে এসেছিলাম, বাড়ি যেয়ে দেখি একবারে ও 3.5 বছর 4 বছর হয়ে গেছে ওর বয়স। কারণ আমি একবারে 3 বছর কতদিন পরে বাড়ি থেকে গেলাম জেল থেকে। ও নিজেও আমার চেনে না। যেদিন আমি জেল থেকে বাড়ি গিয়ে নিচতলায় দাঁড়িয়েছি, ওই ছোট মেয়েটা আমারে বলছে, হুজুর আমাদের বাড়ি আসেন। ও মনে করছে এরকম হুজুর বহু আসে 3 বছরে, এটা মনে হয় হুজুরই হবে। আমি যে ওর বাবা ও জানি না, কারণ এই 3 বছরে তো জীবনে ওরা দেখিনি আমি। আমার সাথে দেখা সাক্ষাৎ পর্যন্ত, আমার যোগাযোগ পর্যন্ত বিচ্ছিন্ন ছিল। আমার আর মাওলানা মামুনুল হক আর তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন ভাই, এই তিনজনের দিকে সিসি ক্যামেরা তাক করে রেখেছিল 24 ঘন্টা, আমাদের সাথে কেউ যেন না তাকায়, কথাও কেউ যেন না বলে ভয়। ওরা সব স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বসে বসে দেখতো, ওই যে বুড়ো শয়তানটা স্বরাষ্ট্রমন্ত্রী যেটা ওটা ওখান থেকে মনিটরিং করতো, দেখতো আমাদের সাথে কেউ কথা বললে রিপোর্ট দিলে তার চাকরি শেষ। সিসি ক্যামেরার আওতার বাইরে থেকে দাঁড়িয়ে ওই মুখ নাড়িয়ে নাড়িয়ে দেখতাম আমার সাথে কথা বলতো কারারক্ষীরা। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে গিয়াসউদ্দিন মামুন ভাই রে আর অপু সাহেব রে, তারেক জিয়া সাহেবের পিএসকে।
বিশেষ করে অপু ভাই জীবনে আমার যে উপকার করেছে জেলখানার ভেতরে, আমি জীবনও ভুলতে পারি না। যেখানেই যাই, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের পরে আমার ওনার নামটা এমনি মনে চলে আসে। আল্লাহ অপু মিয়াকে তুমি মাফ করে দিও, বলেন আমিন। উপকার যে করেছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি তার। বলেন তো, আমি একটা ছোট মানুষ, ওই সময় আমার 30 বছর বয়স ছিল, এখন নাই 33। কি করেছিলাম এত আমি যে আমাকে এত শাস্তি দেওয়া লাগবে আপনার? 3টা বছর আমি জানি না যে বাইরে কেউ বেঁচে আছে না মরে গেছে। পরে বের হয়ে শুনছি আমার দাদা মরে গেছে, আমার আপন দাদা, যে আমাকে মাদ্রাসায় পড়িয়েছিল। আমি শুনলাম আমার চাচা তো এক ভাই ছিল, সে মরে গেছে। আমার একটা শালা ছিল, সেও মরে গেছে, চাচা তো শালা। আমার নানি বেঁচে ছিল, উনিও মারা গেছে। আমার নানা ছিল, উনিও মারা গেছে। একটাও আমি জানিও না, কারণ আমার কাছে কেউ খবর দিত না। ভয় আসবে কি করে, সিসি ক্যামেরা দেখলেই তার পরের দিন আবার পানিশমেন্ট দিত। ওই দূর থেকে মুখ নাড়িয়ে হাতের ইশারায় বলতো যে আপনার অমুকে অমুক, মানে আমি বুঝতাম যে হয়তো কেউ মরে গেছে আজকে। নিজেকে আপনি এই জায়গায় একটু দাঁড় করিয়ে বলেন তো, কি কড়াকড়ি করতো আমার সাথে?